bd news আপডেটের পক্ষ থেকে স্বাগতম। বিমান বাহিনীতে চাকরি পাচ্ছে প্রধানমন্ত্রীর সেই ভ্যান চালক। চাকরি হয়ে যাচ্ছে প্রধানমন্ত্রী ও তার পরিবারের সদস্যদের ভ্যানে বহনকারী কিশোর ভ্যান চালক Imam শেখের। রোববার 29শে জানুয়ারি সকালে আওয়ামী লীগের কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক শেখ মোহাম্মদ আবদুল্লাহ এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, যশোরের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বিমান ঘাঁটির স্কোয়াড্রন লিডার হারুন অর রশিদের নেতৃত্বে 3 সদস্যের দল Imam শেখের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। এই বিষয়ে তাৎক্ষণিকভাবে মোবাইল ফোনে Imam শেখের সঙ্গে যোগাযোগ করা হলে Imam বলে, খুব ভালো লাগতাছে, চাকরি হওয়ার বিষয়টি আমি বিশ্বাসই করতে পারতেছি না, আমি খুব খুশি, সবকিছু স্বপ্নের মতো মনে হচ্ছে। উল্লেখ্য, গোপালগঞ্জে 11তম জাতীয় রোভার মুটের উদ্বোধন শেষে প্রধানমন্ত্রী বিকেলে টুঙ্গিপাড়ায় যান এবং সেখানে রাত্রি যাপন করেন। শুক্রবার সকালে তিনি ভ্যানে চড়ে টুঙ্গিপাড়া গ্রাম ঘুরে দেখেন, ফিরে যান শৈশবের স্মৃতিতে। এ সময় তার ভ্যান চালক ছিলেন Imam শেখ।